গোবলয়ে বিজেপি ভালো ফল করলেও দক্ষিণ ভারতে একটি রাজ্যেও বিজেপি জিততে পারেনি। হাতছাড়া হয়ে গিয়েছে কর্ণাটকও। কংগ্রেস জিতেছে কর্ণাটকের তেলেঙ্গানায়। তামিলনাড়ুতে ক্ষমতায় জোট সঙ্গী ডিএমকে, অথচ বিন্ধ্য পর্বতের ওপারে লোকসভার আসন সংখ্যা একশো পঁচিশ। সেজন্য মোদি দেরি না করে দাক্ষিণাত্য অভিযান শুরু করলেন ডিএমকে প্রভাবিত তামিলনাড়ু থেকে। লোকসভা নির্বাচনের আগেই দুদিনের জন্য দক্ষিণ ভারত সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তামিলনাড়ু, কেরল এবং লাক্ষাদ্বীপে রয়েছে তার একাধিক কর্মসূচি। তিন রাজ্যে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, এমনটাই জানা গিয়েছে। তার মধ্যে তামিলনাড়ুতেই কুড়ি হাজার কোটি টাকারও বেশি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করলেন মোদি। বিজেপি শিবিরের দাবি, গোটা দেশে উন্নয়ন করতে সচেষ্ট প্রধানমন্ত্রী। সেই বার্তাই দিতেই বছরের শুরুতে দক্ষিণ ভারত যাবেন তিনি। মঙ্গলবারই তামিলনাড়ুতে পা রাখেন প্রধানমন্ত্রী। তিরুচিরাপল্লী বিমানবন্দরের নতুন টার্মিনাল বিল্ডিং উদ্বোধন করেন তিনি। এক হাজার একশো কোটি টাকা ব্যয়ে সাজিয়ে তোলা হয়েছে এই ভবন। তারপরে ভারতীদাসন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে যোগ দেন প্রধানমন্ত্রী। সেখানে তাকে স্বাগত জানান তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। সেখান থেকেই দুদিনের দক্ষিণ ভারত সফরে বেরিয়ে পড়বেন প্রধানমন্ত্রী। লাক্ষাদ্বীপ ঘুরে বুধবার কেরলে যাবেন মোদি, সেখান থেকে ফিরবেন দিল্লিতে।
विभिन्न राजवंशों के सुशासन का मॉडल दिखता है। मेरे बहुत सारे तमिल मित्र रहे हैं, मेरी उनसे बहुत आत्मीयता रही है और मुझे उनसे तमिल कल्चर के बारे में बहुत कुछ सीखने को भी मिला है। मैं दुनिया में कहीं भी जाता हूं तो तमिलनाडु की चर्चा किए बिना रह नहीं पाता। साथियों, मेरा प्रयास है कि देश के विकास और विरासत में तमिलनाडु से मिली सांस्कृतिक प्रेरणा का लगातार विस्तार हो।
দক্ষিণ ভারতে সেভাবে দাপট নেই বিজেপির। গত বছরে তাদের হাতছাড়া হয়েছে কর্ণাটকের বিধানসভা। তবে বছরের শেষে তেলেঙ্গানায় ভালো ফল করেছে বিজেপি, দ্বিগুণ হয়েছে তাদের প্রাপ্ত ভোট। সেই হাওয়াকে কাজে লাগিয়েই লোকসভায় ফায়দা তুলতে চাইছে গেরুয়া শিবির। তামিলনাড়ু, কেরলে ভোট বাড়ানোর লক্ষ্যেই মোদির দক্ষিণ ভারত সফর, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। কেবল দক্ষিণ ভারত নয়, লোকসভা নির্বাচনের আগে গোটা দেশ জুড়েই নানা প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই অযোধ্যায় বিশাল প্রকল্পের ঘোষণা করেছেন তিনি। সরকারি সূত্রে খবর, দেশ জুড়ে নানা প্রকল্প উদ্বোধন করার জন্য ওভারটাইম কাজ করছে বেশ কয়েকটি মন্ত্রক। বিজেপি নেতাদের দাবি, উত্তর দক্ষিণ ভেদাভেদ না রেখে গোটা দেশে উন্নয়ন করছে তাদের সরকার। Bureau report, Onkar Bangla.